ছোট খাটো সকল কাজে বন্ধু তোমায় হৃদয়ে মাঝে রাখো তুমি আল্লাহ তালার ভয়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়। ছোট খাটো সকল কাজে বন্ধু তোমায় হৃদয়ে মাঝে রাখো তুমি আল্লাহ তালার ভয়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়। চলো যখন পথের মাঝে মন্দ কটু কথার সাজে সাজাও জীবনটারে, তুচ্ছ করো কাউকে যদি তোমার কথায় নিরবধি তুমি বারে বারে। চলো যখন পথের মাঝে মন্দ কটু কথার সাজে সাজাও জীবনটারে, তুচ্ছ করো কাউকে যদি তোমার কথায় নিরবধি তুমি বারে বারে। এসব কাজে ভাবো যদি ইমান হবে ক্ষয়, এসব কাজে ভাবো যদি ইমান হবে ক্ষয়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়। ছোট খাটো সকল কাজে বন্ধু তোমায় হৃদয় মাঝে রাখো তুমি আল্লাহ তালার ভয়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়। এই জীবনের বাঁকে বাঁকে আলোয় ভরো জীবনটাকে তোমার সকল কাজী, সাহাবাদের মতো করো প্রিয় নবীর পথটি ধরো বন্ধু তুমি আজি। এই জীবনের বাঁকে বাঁকে আলোয় ভরো জীবনটাকে তোমার সকল কাজী, সাহাবাদের মতো করো প্রিয় নবীর পথটি ধরো বন্ধু তুমি আজি। তাদের মতো নাও করে নাও জীবন আলোময়, তাদের মতো নাও করে নাও জীবন আলোময়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়। ছোট খাটো সকল কাজে বন্ধু তোমায় হৃদয় মাঝে রাখো তুমি আল্লাহ তালার ভয়। এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়, এটাই হলো আত্মাকোয়ার আসল পরিচয়।